হ্যাঁ বাবা,
কয়টা চারা নিবে?
নিবো 15-20টি যাওয়া হয়।
15-20টা।
হ্যাঁ, ফল 3 কেজি নিছি।
ফল কয় কেজি নিচাও? ফল 3 কেজি।
হ্যাঁ
এই জাতের নাম কি জানো কি?
হ্যাঁ,
এই জাতের নাম কি?
ও রোহিঙ্গা জাত বাবা।
রোহিঙ্গা জাত।
হ্যাঁ, রোহিঙ্গা জাত।
রোহিঙ্গা জাত নয়, এটা উইডার ডন।
হ্যাঁ, রুটেন ডন, রুটেন ডন।
উইডার ডন। হ্যাঁ হ্যাঁ, উইডার ডন যারা চাষ করছে একবারে তাদের মাথায় হাত। ঠিক আছে, উইডার ডনে এবার একটা ফলও নাই, খালি ফুল আর হইলো চারা, তাছাড়া কিচ্ছু নাই, ফল নাই।
নাই,
10 কেজি ফলও বিক্রি করতে পারে নাই এক বিঘা জমিত। তুমি কয়টা চারা নিতে চাও? 10টা। এত অল্প কে?
আমি ছোট মানুষ ভাই।
ছোট মানুষ হলে তাই কি হবো, ফল নিয়ে যাবে, চারা নিয়ে যাবে, সব বেশি বেশি নিয়ে যাবে।
না, মানুষ ছোট, আমি জিনিসপাতি ছোট ছোট।
তাই? না, আসলে এই মনে করেন যে এটা যারা চাষ করছে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি।
আসলে উইন্টার ডন যদি প্রকৃত উইন্টার ডন হতো তাহলে এরা এই লস হইতো না।
না, এটা উইডার ডনে ফেস্টিভ্যাল জাতের তো খুব ভালো ফল হইতেছে, মানে সারা বিক্রির টাকা এটা, তাই না? নগদে নগদ। রুবেল ভাই কয়টা চারা নিবা?
তারা নিব না ভাই,
কে চারা নিবে না কে?
দেখতে রাখি,
হ্যাঁ,
তারা দেখতে রাখি।
চারা না তুলতে চাও তুমি?
ওই যারা দেখবো দেখা যায় নাকি নিজে গার তো ছাদে গার
হ্যাঁ, কোন বাসার ছাদে গাড়বে? ও, ছাদে গাড়বে।
ফলগুলো বরাবর তো হয়, ছাদে গার।
যখন চারাটা টবে লাগাইবে তখন কিন্তু ওই টব খুলে লাগানো লাগবে, পলিথিন খুলে লাগানো লাগবে।
অবশ্যই অবশ্যই।
তাছাড়া কিন্তু মনে করো যে চারা আর লাগবে না, ওইভাবেই থাকবে আর কি। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এবার আমেরিকার ফেস্টিভ্যাল তুলকে ড্রাইভার নাবি ধরে লাগাইতাম, তাহলে বাম বড় নাবি বলে সেই মাল তুলছে।
এই হিতে লেগে রাখতো।
হ্যাঁ, আমেরিকার ফেস্টিভ্যাল ভালো ফল দিতেছে,
আসলে আমি 17 কেজি ফল তুলছি খালি আজকের কথা, 600 টাকা কেজি বেচতে আজকের কথা, পাইকারি 600 টাকা।
আপনি কয় কেজি তুললেন?
আমি ওইখানে 5.5 কেজি তুলছি, 6 কেজি তুলছি ওইখানে,
ওইটা ডোন কতটি তুললেন? ওইটা ডোন
কেজি চারি করছে।
ও ওসব চলা ফালা দেন।
চলে না, থাকে কিছু
যে শালায় চারাতে যে শালাগুলো নিয়ে এসে অন্য মামলা রে দেন না করে, তাছাড়া চলবো না।
ওর নামে মামলা হওয়া যাবে।
মামলা হওয়া যায়, শালারা ঠকাইছে আমাকে, লক্ষ লক্ষ টাকা ঠকাইছে,
ফলনা থেকে দুই একটু ফড়িয়ে মার খেয়েছে, দুই একটু টাকা কামাই হয়ে এলেন এরা, ফড়িয়ে করে কামাইনি আসলে ফলনা
মানে হাজার হাজার ফরে সব মার।
হইরে না বাবা রে, শালাকে একবার।
থেকে 20 লোক আরো আরো যারা 10-20 লাখ কামাই হলে মার খেলে ওরা।
ওদের জন্য আমরা কিছু কামাই করতে পারতেছি না।
সারা পাবনা করে দেন।
ফুল ওলা চারাই নেই আর।
ফুল আর ছাড়া ওই যে ওইগুলা তুলে নিয়ে যাও, ওই গাছ তুলে নিয়ে যাও।
ওগুলো বেচা যাবে না।
কে বেচা যাবে নাকি?
সরকারি দেখানো হবে।
হ্যাঁ, সরকারের দেখানো হবে।
সরকারি দেখানো হবে। জি।
ও কি সুন্দর গাছ রে, হ্যাঁ ফল নাই, হ্যাঁ একটা ফলও নেই।